বর্তমানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারত প্রজাতন্ত্রের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। 1974 সালের 15ই আগস্ট আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ স্বাধীন ভারতের অঙ্গীভূত হয়। আন্দামান বলতে বোঝায় বঙ্গোপসাগরের বুকে ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 550টি ছোট বড় দ্বীপ ও জঙ্গলে ঘেরা ভাসমান পাহাড়ের সমষ্টি। তবে এই প্রসঙ্গে বলে রাখতে হয় যে সরকারিভাবে কিন্তু 550টি দ্বীপের কথা স্বীকার করা হয় না। প্রশাসনিক দিক থেকে আন্দামান ও নিকোবরের দ্বীপের সংখ্যা 325টি। তার মধ্যে আন্দামানে রয়েছে 258টি এবং নিকোবরে রয়েছে 92টি। যাই হোক, আগে চলুন আমরা একটু আলোচনা করে দেখি যে আন্দামানের নাম আন্দামান হলো কিভাবে। যদিও এই নিয়ে নানা কিংবদন্তি এবং জনশ্রুতি প্রচলিত রয়েছে। মালয়ী শব্দ হন্তমান থেকে নাকি আন্দামান কথাটির উদ্ভব। একসময়ে মালয়ীরা আন্দামান থেকে কৃতদাস সংগ্রহ করত এবং দ্বীপটির নাম দিয়েছিলেন হত্তমান আইল্যান্ড, অর্থাৎ হনুমানের দ্বীপ। এই হর্তমান থেকেই নাকি আন্দামান শব্দের উৎপত্তি। আবার চীন ও জাপানি পর্যটকদের বর্ণিত ইয়ংটি আমাং ও আন্দাবন থেকে আন্দামান কথাটির উৎপত্তি হয়েছে বলে কেউ কেউ মনে করেন। আবার দ্বিতীয় শতাব্দীর বিখ্যাত রোমান জ্যোতিষবিদ টলেমি এনার মানচিত্রে আংমান নামে আন্দামানের উল্লেখ করেছেন। যাই হোক, চলুন এবার আমরা দেখে নিই যে এই আন্দামানে যা চারিদিক থেকে সমুদ্রবেষ্টিত, সেখানে প্রাণের আবির্ভাব কিভাবে হয়েছিল। এবং সেই আলোচনায় প্রবেশের পূর্বে আমরা পৃথিবীতে মানুষের আবির্ভাব কিভাবে হয়েছিল তার একটু সংক্ষিপ্ত পরিচয় প্রথমে জেনে নেব। নৃবিজ্ঞানীদের মতে প্রায় 2 লক্ষ বৎসর আগে আফ্রিকার ইথিওপিয়া অঞ্চলে নোয়ার এবং বানর থেকে আধুনিক মানুষ তথা হোমোসেপিয়েন্স নামক প্রজাতির আবির্ভাব ঘটেছিল, যেটা আমরা সকলেই জানি। ওই আফ্রিকার ইথিওপিয়া অঞ্চলের আদিম মানুষদের একটি দল প্রায় 1,25,000 বছর আগে ইথিওপিয়া সংলগ্ন ইরিত্রিয়া, সুদান এবং মিশরের দিকে ছড়িয়ে পড়া শুরু করে এবং খ্রিস্টপূর্ব অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 40,000 থেকে 20,000 বৎসরের মধ্যে এরা ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল এবং এদের দ্বারাই সূচিত হয়েছিল ভারতের প্রাচীন প্রস্তর যুগ বা অ্যানশিয়ান্ট স্টোন এজ। এই আদি জনগোষ্ঠীকে নেগ্রিটো হিসাবে বিবেচনা করা হয়। এদের কয়েকটি দল সাগর পাড়ি দিয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পৌঁছেছিল বলে কিছু কিছু বিশেষজ্ঞ মনে করেন। যাই হোক, আন্দামান দ্বীপপুঞ্জের আদিম উপজাতি বা নেগ্রিটো বংশোদ্ভূত গোষ্ঠীদের মূলত 5টি ভাগে ভাগ করা হয়ে থাকে। 1. গ্রেট আন্দামানি। এরা বর্তমানে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের স্টেট দ্বীপের বাসিন্দা, যাদের সংখ্যা 2010 সালে ছিল 52 জন। 2 নম্বরে রয়েছে জারোয়া। এরা মূলত বৃহৎ আন্দামানের বাসিন্দা, সংখ্যায় 250 থেকে 400 জন। 3 নম্বরে জাঙ্গিল। এরা মূলত রুটল্যান্ড দ্বীপের বাসিন্দা, বর্তমানে এরা বিলুপ্ত প্রায়। 4 নম্বরে রয়েছে ওঙ্গি, এরা মূলত লিটল আন্দামানের বাসিন্দা, বর্তমানে এদের সংখ্যা 101 জন। 5 নম্বরে রয়েছে সেন্টিনেলিজ, নর্থ সেন্টিনেলি দ্বীপে এরা থাকে, এরা সংখ্যায় 100 থেকে 200-র মতো। এছাড়াও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ প্রান্তে অবস্থিত গ্রেট নিকোবরে মঙ্গলয়েড গোষ্ঠীর দ্বিতীয় শাখার অন্তর্ভুক্ত শম্পেন জনজাতির বসবাস লক্ষ্য করা যায়, এদের সংখ্যা 229 জন। এবারে চলুন আমরা একটু জেনে নেবার চেষ্টা করব যে হাজার হাজার মাইল সমুদ্রের জল ডিঙিয়ে আন্দামানের মতো এক নির্জন দ্বীপে মানুষের প্রথম পদার্পণ কীভাবে ঘটেছিল সেই সংক্রান্ত বিষয়ে, আন্দামান এবং নিকোবরের মানুষদের মধ্যে যে জনশ্রুতি রয়েছে সেই সংক্রান্ত বিষয়ে এবং ইতিহাস কী বলছে সেই সংক্রান্ত বিষয়ে একটু আলোকপাত করা যাক। ক্ষেত্রে কিছু কিছু নৃতত্ত্ববিদদের মতে জারোয়া এবং ওঙ্গেদের মিলনে জন্ম হয়েছিল সেন্টিনেলিজদের, কিন্তু সেন্টিনেলিজরা সমুদ্র ডিঙিয়ে সেন্টিনেল দ্বীপে পৌঁছালো কীভাবে এই নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। তবে আন্দামানের আদিম জনজাতিদের জন্ম এবং জীবনধারণ সম্পর্কে যে সমস্ত চর্চা হয় তার বেশিরভাগই অনুমান ভিত্তিক। আসলে ওরা আন্দামানে কি করে এলো এই ব্যাপারে নানা জনে নানা রকমের মতবাদ দিয়ে থাকেন। কেউ কেউ বলেন পঞ্চদশ শতাব্দীতে মোজাম্বিকের একটি জাহাজ আন্দামানের কাছে ডুবে যায়, তাতে 300 কাফরি কৃতদাসী যাত্রী ছিল। সেই যাত্রীদের মধ্যে কয়েকজন সাঁতার কেটে আন্দামান দ্বীপে আশ্রয় নেয়। তাদের উত্তরাধিকারী হলো এই ওঙ্গে, জারোয়া এবং সেন্টিনেলিজরা। আবার অন্য আর একটা মতে চীন এবং মালয় জলদস্যুদের একটা গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল আন্দামানে। বাইরের থেকে আসা জাহাজে লুটপাট এবং নাবিকদের উপরে সন্ত্রাস সৃষ্টি করায় তারা ছিল অত্যন্ত দক্ষ। এই কাজে ব্যবহারের জন্য জলদস্যুরা কাফরিদের এখানে এনেছিল। সেটাই হলো আন্দামানের আদি জনজাতিদের আদি জন্মবৃত্তান্ত। তবে এই বিষয়ে নিকোবরীদের মধ্যে এক কিংবদন্তি প্রচলিত রয়েছে। নিকোবরীরা বিশ্বাস করে যে আন্দামান দ্বীপে একবার মহাপ্রলয় হয়েছিল। সেই প্রলয়ে জলের তলে সব ভেসে যায়, শুধু বেঁচে ছিল একজন পুরুষ এবং একটা কুকুরি, অর্থাৎ কুকুর। পরে সেই পুরুষের ঔরসে কুকুরির পেটে সন্তান জন্ম নেয়। সেই সন্তানই হলো আন্দামানিদের আদি পুরুষ। এছাড়া আরেকটি কিংবদন্তি আন্দামানি জনজাতিদের মধ্যে প্রচলিত রয়েছে। তারা মনে করেন একজন বার্মিজ রাজকুমারীকে তার বাবা আন্দামান দ্বীপে নির্বাসন দিয়েছিলেন। নির্বাসনের কারণ হিসেবে বলা হয় যে এক পুরুষ কুকুরের সাথে ওই রাজকুমারী অস্বাভাবিক যৌন আসক্তিতে অর্থাৎ আনইউজুয়াল সেক্সুয়াল অ্যাডিকশনে জড়িয়ে পড়েছিলেন। তার জন্য তার বাবা এই নির্বাসন দণ্ড দিয়েছিলেন এবং এই নির্জন দ্বীপে তার একটি সন্তান হয়েছিল। পরবর্তীকালে সেই সন্তানের ঔরসে রাজকুমারীর গর্ভে আরও সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছিল এবং তারাই নাকি আন্দামানি জনজাতিদের আদি পুরুষ। যাই হোক, এই কিংবদন্তির জগৎ থেকে এবার আমরা চলুন চলে যাই বাস্তবভিত্তিক ইতিহাসের পাতায়। সেখানে দেখি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সম্পর্কে কী তথ্য জানা যায়। আন্দামান দ্বীপপুঞ্জের প্রাচীন ইতিহাস হলো 1014 থেকে 1042 খ্রিস্টাব্দ পর্যন্ত এই দ্বীপ চোল সাম্রাজ্যের রাজেন্দ্র চোল আইয়ারের অধিকারভুক্ত ছিল। এই সময়ে এই দ্বীপের নাম ছিল মা নাক্কাবরাম, যার অর্থ নগ্নভূমি। আবার কেউ কেউ বলেন নেচুভেরান। থাঞ্জাভুর তাঞ্জোর 1050 সিইর শিলালিপি এবং ইউরোপীয় ভ্রমণকারী মার্কোপোলো, যিনি মূলত দ্বাদশ এবং ত্রয়োদশ শতাব্দীতে এই ভ্রমণ কাহিনী লিখেছিলেন, তিনি এই দ্বীপটিকে নেচুভেরান নামে উল্লেখ করেছেন। এরপরে আন্দামানে আসে কলোনিয়া পরিবেশিক সময়। ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 17 ডিসেম্বর 1755 খ্রিস্টাব্দে নিকোবর দ্বীপপুঞ্জে পৌঁছেছিল এবং 1756 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি এই নিকোবর দ্বীপপুঞ্জে ডেনিশ উপনিবেশ তৈরি করা হয়েছিল, যার নাম ছিল ফ্রেডরিক দ্বীপপুঞ্জ। এই উপনিবেশ স্থাপন করা হয়েছিল 1756 সালের ডিসেম্বর মাসে এবং এটি স্থাপন করেছিলেন ফ্রেডেরিক ত্রার্নে নামে একজন ব্যক্তি। এবং 1834 খ্রিস্টাব্দ থেকে 1848 খ্রিস্টাব্দের মধ্যে ধীরে ধীরে ম্যালেরিয়ার প্রাদুর্ভাবের কারণে দ্বীপপুঞ্জ থেকে ডেনিশরা বিদায় নিয়েছিল। এরপরে ডেনিশরা 1868 সালের 1 অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই দ্বীপপুঞ্জের অধিকার ব্রিটেনের কাছে বিক্রি করে দেয়। 1869 সালে আন্দামান দ্বীপপুঞ্জ ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর 1858 খ্রিস্টাব্দে ইংরেজরা পাকাপাকিভাবে আন্দামানে উপনিবেশ স্থাপন করে ও পোর্ট ব্লেয়ারে কুখ্যাত সেলুলার জেল স্থাপন করে, যার কথা আমরা কম বেশি সকলেই জানি। তৎকালীন ভারতবর্ষের বিপ্লবীদের সেখানে মূলত নির্বাসন দেওয়া হতো। এই সেলুলার জেল মূলত 1896 থেকে 1906 সালের মধ্যে স্থাপিত হয়েছিল, যা বানাতে খরচ হয়েছিল তৎকালীন সময়ে 5,17,352 টাকা। যাই হোক, 1777 খ্রিস্টাব্দে ব্রিটিশরা এই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ অঞ্চলে একটি নৃতাত্ত্বিক সমীক্ষা চালায়। এই সমীক্ষা অনুসারে জানা যায় যে নেগ্রিটো ছাড়াও পোটো অস্ট্রালয়েড এবং মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর লোকেরাও এই দ্বীপপুঞ্জে এসেছিল কোনো এক সময়। এই আন্দামান দ্বীপপুঞ্জের মোট আয়তন 8250 বর্গ কিমি। আন্দামানের সবথেকে উত্তরের দ্বীপটির নাম ল্যান্ডফল আইল্যান্ড এবং দক্ষিণতম দ্বীপটির নাম লিটল আন্দামান। তেমনই নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরে রয়েছে কার নিকোবর এবং দক্ষিণে গ্রেট নিকোবর আইল্যান্ড। গ্রেটার আন্দামানের পূর্ব দিকে দুটি আগ্নেয় পাহাড় রয়েছে, তাদের নাম যথাক্রমে নরকুণ্ডম এবং ব্যারেন। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে কলকাতা থেকে প্রায় 1225 কিলোমিটার এবং তামিলনাড়ু উপকূল থেকে 1191 কিলোমিটার দূরত্বে 258টি দ্বীপ নিয়ে গঠিত আন্দামান দ্বীপপুঞ্জ অবস্থিত। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে প্রায় 120 কিলোমিটার দূরে 92টি দ্বীপ নিয়ে গঠিত নিকোবর দ্বীপপুঞ্জ। নিকোবর দ্বীপপুঞ্জের দ্বীপগুলোর মধ্যে উত্তর সীমায় অবস্থিত কার নিকোবর দ্বীপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আন্দামান এবং নিকোবরের অনেক দর্শনীয় স্থান রয়েছে। আন্দামানের দর্শনীয় স্থানগুলি হল Long Island, Cellular Jail, Anthropological Museum, Mahatma Gandhi Marine National Park. তেমনি নিকোবরের দর্শনীয় স্থানগুলি হল Indira Point, Car Nicobar, Chatkal, Great Nicobar Island ইত্যাদি। কিন্তু আন্দামানের এই সমস্ত দর্শনীয় স্থানকে ছাপিয়ে যায় এখানকার নর্থ সেন্টিনেল দ্বীপের জারোয়া এবং সেন্টিনেলিজদের জীবনালেখ্য। অর্থাৎ নর্থ সেন্টিনেল দ্বীপের জারোয়া এবং সেন্টিনেলিজদের দেখবার জন্যে পর্যটকরা উৎসুক হয়ে থাকেন। যদিও 1970-এর দশকে নির্মিত গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড এবং 1998 সালে জারোয়া অধ্যুষিত দ্বীপের কাছে কিছু সভ্য মানুষের বসবাসের ফলে জারোয়ারা কিছুটা কাছাকাছি এলেও পৃথিবীর আরেক আদিম জনজাতি সেন্টিনেলিজরা আজও সভ্য পৃথিবীর ধোঁয়াছোঁয়ার বাইরে রয়েছে। 1956 সালের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের অধিবাসী উপজাতি সুরক্ষা আইন বলে এই দ্বীপে ভ্রমণ এবং এর 5 নটিক্যাল মাইল অর্থাৎ 9.26 কিমি থেকে কাছাকাছি যে কোনো যোগাযোগের চেষ্টা নিষিদ্ধ। তা সত্ত্বেও কিছু কিছু অত্যুৎসাহী পর্যটক চোরাগুপ্তাভাবে এই নিষিদ্ধ দ্বীপে যাবার চেষ্টা করেন। এইভাবে 2018 সালের 17ই ডিসেম্বর জন এলেন চাউ নামে 26 বছরের একজন মার্কিন পর্যটকের মৃত্যু হয় সেন্টিনেলিজদের হাতে। 1973 সালে প্রথম এই দ্বীপে যান ত্রিলোকনাথ পণ্ডিতের নেতৃত্বে এক নৃতাত্ত্বিক গবেষক দল। দ্বীপের আদিবাসীদের নিয়ে একটি নৃতাত্ত্বিক গবেষণা কার্যক্রম শুরু করবার জন্য তারা এই নিষিদ্ধ দ্বীপে গিয়েছিলেন। তারই অংশ হিসাবে সেন্টিনেলিজ আদিবাসীদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেন তারা। ত্রিলোকনাথ পণ্ডিত বলেছিলেন, ওই আদিবাসীদের জন্য আমরা হাঁড়ি পাতিল, অনেক নারকেল, লোহার তৈরি যন্ত্রপাতি নিয়ে গিয়েছিলাম। পাশের আরেকটি আনজে গোত্রের তিনজন সদস্য আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম, যাতে তারা আমাদের সেন্টিনেলিজ লোকেদের কথা অনুবাদ করে আচরণের ব্যাখ্যা করতে পারে। কিন্তু সেন্টিনেলিজ লোকেদের হাতে উদ্যত তীরধনুক এবং মারমুখী পরিস্থিতি দেখে তারা দ্বীপটিতে পৌঁছাতে পারেননি এবং এরপরে 2006 সালে দুইজন জেলে উত্তর সেন্টিনেলিজ দ্বীপের কাছাকাছি গেলে দ্বীপবাসী সেন্টিনেলিজদের হামলায় ওনারা মারা যায়। 2004 সালে সুনামির পর যখন ভারতীয় কর্মকর্তারা দ্বীপটির উপরে আকাশ থেকে জরিপ করবার চেষ্টা করেন, তখন দ্বীপটির কয়েকজন অধিবাসী তীর ধনুক ছুঁড়ে হেলিকপ্টারটিকে বিধ্বস্ত করবার চেষ্টা করছিল। এরপর থেকে ভারত সরকার নর্থ সেন্টিনেলিজ দ্বীপের 5 নটিক্যাল মাইল অর্থাৎ 9.26 কিমির থেকে কাছাকাছি যাওয়া সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ ঘোষণা করে। যদিও আন্দামান ট্রাঙ্ক রোড ধরে প্রায় 50 কিমি পথ জারোয়া রিজার্ভের ভিতর দিয়ে চলে গেছে। এইখানে ফটো তোলা কঠোরভাবে নিষিদ্ধ, বিশেষ করে জারোয়াদের ছবি তোলা যায় না। এরপরে ঘটে এক আশ্চর্য ঘটনা। বাঙালি নৃবিজ্ঞানী ডক্টর মধুমালা চট্টোপাধ্যায় তিনি 1991 সালের 3রা জানুয়ারি MV Tarmugli নামক একটি জাহাজে করে সেন্টিনেলিজ দ্বীপের উদ্দেশ্যে রওনা দেন। বাঙালি নৃবিজ্ঞানী ডক্টর মধুমালা তার সাথী হিসেবে নিয়েছিলেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রশাসনের ডাক্তার অরুণ মল্লিক মহাশয়কে। এছাড়া তার সাথে ছিল সাদা পোশাকে কয়েকজন রুশ পুলিশ। পরের দিন সকলে তারা জাহাজ থেকে নৌকা করে দ্বীপভূমিতে নামবার চেষ্টা করেন। নির্ভয়ে নেমেও পড়েছিলেন। জঙ্গলের মধ্যে কিছুটা এগিয়ে কয়েকটি কুঁড়ে ঘর দেখতে পেয়ে সেদিকে এগিয়ে যেতেই সেন্টিনেলিজদের সাক্ষাৎ পান বলে তাঁরা জানিয়েছিলেন। এদের হাতে বিষ মাখানো তীর ধনুক ছিল, মুখ চোখও ছিল সন্দেহভাজন। নৃবিজ্ঞানী মধুমালা চট্টোপাধ্যায় ভয় না পেয়ে একটি একটি করে নারকেল গড়িয়ে দিচ্ছিলেন তাদের দিকে এবং সেইগুলো নিতে থেকেছিল সেন্টিনেলিজরা। তখন দূরে দাঁড়িয়ে থাকা 14 বছরের একজন তরুণ মধুমালাকে নিশানা করে তীর নিক্ষেপ করতে উদ্যোগী হতেই একজন সেন্টিনেলিজ রমণী তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় এবং নিশ্চিত মৃত্যুর হাত থেকে ডক্টর মধুমালা চট্টোপাধ্যায়কে বাঁচান। তারপরে সেই সেন্টিনেলিজ রমণীর হাত ধরে মধুমালা তাদের অন্দরমহলে পৌঁছে যান।
তারপর তো সবই ইতিহাস। জারোয়া সেন্টিনেলিজদের মা বলে পরিচিত হয়ে ওঠেন এই মধুমালা। আবার কারো কাছে তিনি হন জঙ্গলি ম্যাডাম। ডক্টর মধুমালা নৃতাত্ত্বিক গবেষণার কাজে ৮ বার জারোয়া দ্বীপে গিয়েছিলেন। তাদের ভাষাও তিনি কিছু কিছু রপ্ত করে ফেলেছিলেন। মধুমালা তার সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বলেছেন, আমি সেন্টিনেলিজদের উদ্দেশ্যে বললাম কাইরি ইচেইরা, অর্থাৎ আমি তোমাদের মায়ের মতো, এই দিকে এসো। সেন্টিনেলিজরা বলল নারিয়েলি যাবা যাবা, আরও নারকেল পাঠাও। কিন্তু ততক্ষণে নারকেলের ভাণ্ড শেষ। মধুমালা দেবীকে নৌকায় দেখে জারোয়া মহিলারা তাকে মেলালে চেরা, অর্থাৎ বন্ধু এখানে এসো বলে চিৎকার করে তীরে আসতে ইঙ্গিত করে। যোগাযোগ দলে একজন মহিলাকে দেখে তারা নৃত্যের মাধ্যমে আনন্দও প্রকাশ করে। কেউ কেউ আবার হাততালি দিচ্ছিল বলেও মধুমালা জানিয়েছেন। তারা মধুমালা দেবীকে গাছের ছাল, লতাপাতা দিয়ে তাদেরই হাতে তৈরি গহনা উপহার দেয়। মধুমালা তার এই অভিজ্ঞতার কথা পরবর্তীকালে ট্রাইব অফ কার নিকোবর নামক বইতে লিখেছেন। সেখানে তিনি বলছেন, আমি কিন্তু তাদের বিশ্বাস অর্জন করতে পেরেছিলাম, এতটাই যে কোনো জারোয়া মা কাজে যাবার সময় নির্দ্বিধায় তার ছেলেকে আমার কোলে দিয়ে বলতো, ওকে দূরে নিয়ে যাও, আমায় দেখলেই ও কাঁদবে। তাদের ভাষাও আমার কিছুটা রপ্ত হয়ে গিয়েছিল। শুধু সেন্টিনেলিজ নয়, ওঙ্গে উপজাতিদের নিয়েও কাজ করবার অভিজ্ঞতা ছিল মধুমালার। আন্দামান দ্বীপের চারপাশে রয়েছে প্রচুর প্রবাল। এখানে প্রায় 223 প্রজাতির সপুষ্পক উদ্ভিদ আছে, 533টি প্রজাতির নানা প্রাণী রয়েছে, 220 প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে, 33 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এছাড়া আছে 96 প্রজাতির পাখি এবং 66 প্রজাতির সরীসৃপ। আন্দামান দ্বীপপুঞ্জের বিখ্যাত সামুদ্রিক প্রাণীর নাম ডুগং, বিখ্যাত পাখি বনকপোত, বিখ্যাত ফুল জারুল, বিখ্যাত গাছের নাম আন্দামান পাদাউ, বিখ্যাত আগ্নেয়গিরির নাম আন্দামান ব্যারেন এবং নারকোন্দম, এশিয়ার মধ্যে একমাত্র ব্যারেন জীবন্ত আগ্নেয়গিরি। আন্দামানের বিখ্যাত এবং দীর্ঘতম নদীর নাম কালপং। এটি স্যাডল গিরিশৃঙ্গ থেকে উৎপন্ন। এর দৈর্ঘ্য 35 কিলোমিটার। এছাড়াও অন্যান্য নদীগুলি হল আলেকজান্দ্রা, অমৃতকৌর, দানেশ, গ্যালারিয়া এবং ডগমার। আন্দামানের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম স্যাডল পিক, এর উচ্চতা 738 মিটার। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন Unfold History ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদের জানাই হার্দিক অভিনন্দন এবং তাদের কাছে করজোড়ে বিশেষ নিবেদন, আমাদের এই চ্যানেলে এরকম ধরনের জ্ঞানমূলক ভিডিও, বিভিন্ন ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার নিকটজনদের মধ্যে ভিডিও লিঙ্কগুলো ছড়িয়ে দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন।
এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।